রাস্তায় মানে হঠাৎ আপনার পুরান ক্রাশের সাথে চোখাচোখি হলো, হার্টবিট কি বেড়ে যাবে না চোখে পানি নেমে আসবে না অন্য কিছু?
পানি নামবে না, কারণ সে এখন আমার বয়ফ্রেন্ড।
আমার প্রশ্নটা এরকম ছিল যে পুরান ক্রাশ।
পুরান ক্রাশ আমার আগে বলতে ওরকম কোনো ক্রাশ ছিল না, একটাই আমার ভালো লাগছে, একটাই আছে।
ও মাই গড, আপুর জন্য দোয়া করি একজনই থাক, লাস্ট অব্দি একদম বুড়া হবে, যে একেবারে বুড়া বয়স পর্যন্ত ওনারা একসাথে থাকে। আপনি এমন একটা মিথ্যা বলবেন যেটা শুনে সবাই বিশ্বাস করে।
যেটা শুনে সবাই বিশ্বাস করে। আমি
আপনি সবসময় একটা মিথ্যা বলেন যেটা সবাই বিশ্বাস করে।
আমি প্রেম করি না।
এটা আনসার একজন আমরা ধরছি ওই সেম উত্তর দিছে। এটা কি পুরো ভাইরাল জালাল?
এটা ভাইরাল।
তাই আপনার নাম তিন সেকেন্ডে উল্টায় বলেন।
লাখমে।
ও মাই গড, তো আমি আগে থেকেই জানার মনে হয় ওই জন্য। ওকে, আচ্ছা ঠিক আছে আপু, আপনি তিনটার আনসারই সুন্দরভাবে দিতে পেরেছেন, সেজন্য TaqMall থেকে আমাদের সেই গিফট থাকবে আপনার জন্য। আপনার জন্য TaqMall থেকে গিফট, অবশ্যই আসবেন, TaqMall-এ ঘুরে যাবেন, আবার দেখা হবে হয়তো বা ক্যাম্পাসে, আবার আমরা কিন্তু ইন্টারভিউ নিব, ঠিক আছে?
Thank you. আচ্ছা, অবশ্যই
আমাদেরকে দেখলে আপনারা আসবেন, আমরা যদি আপনাদেরকে দেখে আপনাদের পিছে কিন্তু আমরা চলে যাব।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা।